হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য কনস্টিটিউশনের বিশেষ কিছু প্রশ্ন নিয়ে আমরা আবার চলে এসেছি। আমরা বলেছিলাম যে আমরা wbp kp এক্সামের জন্য স্পেশাল কিছু কনস্টিটিউশন বা সংবিধানের প্রশ্ন আলোচনা করব, যেগুলো আমাদের সামনের এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো আমরা অলরেডি এর তিনটে ক্লাস অলরেডি করে নিয়েছি। আজকে আমাদের এর ফোর্থ ক্লাস রয়েছে, যেখানে আমরা আলোচনা করছিলাম যে পশ্চিমবঙ্গ পুলিশের এবং অন্যান্য যে পশ্চিমবঙ্গ সরকারের পরীক্ষায় যে প্রশ্নগুলো এসে থাকে, কি ধরনের প্রশ্ন এসে থাকে এবং তার সঙ্গে কিছু আনুষঙ্গিক তথ্য যেগুলো কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হিসেবে আসতে পারে, সেগুলো আমরা আলোচনা করছি। তো তার প্রথম প্রশ্ন আজকে আমরা শুরু করছি। দেখো, ফার্স্ট প্রশ্ন কি বলেছে, সাধারণত সংসদে বাজেট পেশ করা হয় কোন মাসে? দেখো, বাজেট কি? বাজেটকে বলা হয় অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। কথাটার মানে হচ্ছে একজন সরকার, সেটা কেন্দ্র সরকার হতে পারে বা রাজ্য সরকার হতে পারে, এরকম নয় যে বাজেট শুধু কেন্দ্র সরকার পেশ করে সেটা নয়, বাজেট কিন্তু কেন্দ্র সরকারও পেশ করে, আবার রাজ্য সরকারও পেশ করে। কিন্তু প্রশ্নটা বলেছে সংসদে বাজেট পেশ, তার মানে এই বাজেটটা কেন্দ্র সরকারের বাজেটের কথা বলা হচ্ছে। তো সরকার কি করে, বাজেট পেশ করার মাধ্যমে সামনের অর্থবর্ষ বা ফাইন্যান্সিয়াল ইয়ারে কত টাকা কোন খাতে খরচ করতে চায় বা খরচ করার জন্য পরিকল্পনা করছে সেটা সংসদে পেশ করে। এবং সেই বাজেটটা কি হয়, সংসদে মানে লোকসভার সদস্যদের দ্বারা, মানে যারা এমপি হয় সেই এমপিরা অ্যাপ্রুভ করলে বাজেটটা কিন্তু পাস হয়। এখানে রাজ্যসভার সদস্যদেরও কিন্তু অনুমোদন লাগে না, অনুমোদন তাদের জন্য বাজেটে পাঠানো হয়, কিন্তু তাদের অনুমোদন বা তাদের যদি কোনো রকমের অবজেকশনও থাকে সেটা লোকসভা কিন্তু গ্রহণ নাও করতে পারে, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, তো বাজেট যেটা পেশ হয় সেটা কিন্তু প্রত্যেক বছরই ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করা হয়ে থাকে। প্রত্যেক বছর 1 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু ভারতের যে অর্থমন্ত্রী হন তিনি কিন্তু লোকসভায় বাজেট পেশ করে থাকেন। আমাদের অর্থমন্ত্রী প্রেজেন্ট কে রয়েছেন? নির্মলা সীতারামন ম্যাডাম রয়েছেন, তিনি বাজেট পেশ করেন। তবে এটা মনে রাখবে যে বাজেট পেশ সবসময় যে অর্থমন্ত্রী করবে এরকম কোনো ব্যাপার নেই, প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী চাইলেও কিন্তু বাজেট পেশ করতে পারেন। যেমন ইন্দিরা গান্ধী যখন ছিলেন তিনি কিন্তু বাজেট পেশ অলরেডি করেছিলেন, তিনি তখন প্রধানমন্ত্রী ছিলেন। তো এটা মনে রাখবে, আগেই কিন্তু বাজেট 1 তারিখে পেশ হতো না, আগে বাজেট পেশ করা হতো ফেব্রুয়ারি মাসের লাস্ট ডে, শেষ দিনে বাজেট পেশ করা হতো। এই কারণে পরীক্ষায় একটা প্রশ্ন আসে যে কোন অর্থমন্ত্রী তার নিজের জন্মদিনে দুবার বাজেট পেশ করেছিলেন। তো সেক্ষেত্রে অ্যান্সারটা মনে রাখবে, সেক্ষেত্রে অ্যান্সার হয় মোরারজি দেসাই। তিনি ভারতের প্রথম নন কংগ্রেস প্রাইম মিনিস্টার যেমন ছিলেন, তার সাথে সাথে তিনি অর্থমন্ত্রী ছিলেন। এবং মজার ব্যাপার এটাই যে মোরারজি দেসাইয়ের যে বার্থডে সেটা ছিল কবে জানো? 29 ফেব্রুয়ারি, অর্থাৎ তার জন্মদিন কিন্তু প্রতি 4 বছর অন্তর একবার করে আসতো। তো তিনি তার জন্মদিনে কিন্তু বাজেট পেশ করেছিলেন দুবার। এটা মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এক্সট্রা ইনফরমেশন গুলো মনে রাখবে, কারণ এক্সট্রা ইনফরমেশন গুলো থেকেও কিন্তু এক্সাম এসে থাকে, এক্সামে প্রশ্ন এসে থাকে। নেক্সট প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত কোনটি রাজ্যসভায় পেশ করা যায় না? দেখো এই যে বিল পেশ হয়, কিছু বিল লোকসভায় পেশ হয়, কিছু বিল রাজ্যসভায় পেশ হয়, কিছু বিল লোকসভা রাজ্যসভা উভয়ই পাশের প্রয়োজন হয়, কিছু বিল শুধুমাত্র লোকসভায় বা শুধুমাত্র রাজ্যসভায় পেশ করা হয়ে থাকে। তো এখানের মধ্যে কোন বিলটি রাজ্যসভায় পেশ করা যায় না? এই দেখো আমি এক্ষুনি আলোচনা করলাম, সেটা হচ্ছে অর্থ বিল বা ফাইন্যান্স, যেটা আমাদের মানি বিল বলা হয়ে থাকে। তো মনে রাখবে এই যে মানি বিল বা অর্থ বিল হয়ে থাকে, এটা কিন্তু শুধুমাত্র লোকসভাতেই পেশ করা হয়ে থাকে, এটা কিন্তু রাজ্যসভাতে এটা পেশ করা হয় না। তবে রাজ্যসভাতে এই বিলটা পাঠানো হয় কোনো রকমের সংশোধনী বা কোনো রকমের যদি মানে পরিবর্তনের প্রয়োজনের জন্য, সুপারিশের জন্য পাঠানো হয়। তবে রাজ্যসভা যদি কোনো সুপারিশ বলেও থাকে, 14 দিনের মধ্যে তাকে সেই সুপারিশ সহ একটা ফেরত পাঠাতে হয়ে থাকে। এবার 14 দিনের মধ্যে রাজ্যসভা যদি কোনো পরিবর্তনের সুপারিশ করে, আবার নাও করতে পারে বা কোনো রিপ্লাই নাও দিতে পারে, লোকসভাতে কিন্তু সেটা অটোমেটিক পাস হয়ে যায়। মানে অর্থ বিল বা মানি বিলের ক্ষেত্রে রাজ্যসভার কিন্তু কোনো রকমের সে বা কোনো রকমের যে সুপারিশ সেটা কিন্তু গ্রহণ করা হয় না। যদি চায় গ্রহণ করতেও পারে, যদি চায় গ্রহণ নাও করতে পারে। সেটাই বলা আছে দেখো, লোকসভা সেই সুপারিশ গ্রহণ করতে বা বর্জন করতে পারে। তবে কিছু কিছু বিল যেমন রাজ্যে জরুরি অবস্থা সম্পর্কিত বিল, সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার ক্ষমতা বিল, এইসব কিন্তু উভয় কক্ষে উত্থাপন করা যেতে পারে। যেমন উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, যেমন একটা জিনিস মনে রাখবে, আমাদের যে উপরাষ্ট্রপতি, যে রাষ্ট্রপতির জন্য হয় উপরাষ্ট্রপতির যে ইমপিচমেন্ট পদচ্যুতি, সেই ইমপিচমেন্ট পদচ্যুতির যে বিলটা সেটা কিন্তু অনলি রাজ্যসভাতেই তোলা যায়, কারণ উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি হয়ে থাকে। ঠিক আছে, তো এরকম প্রশ্ন আসে কোন বিল শুধু লোকসভায় পেশ করা যায়, কোন বিল শুধু রাজ্যসভায় পেশ করা, এরকম কিন্তু অ্যান্সার থাকে বা কোশ্চেন থাকে, এগুলো কিন্তু করতে হবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, WAIT FOR JOB থেকে তোমরা এখন দুটো স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে পারো। একটা হচ্ছে বিষয়ভিত্তিক এমসিকিউ gk, আর একটা হচ্ছে ম্যাথমেটিক্সের কনসেপ্ট সহ সমাধান। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞান এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টারেরই ব্যাখ্যা সহ সমাধান শর্টকাট পদ্ধতিতে, কিভাবে শর্টকাট পদ্ধতিতে তোমরা সলভ করবে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এই বই দুটো WBP, kp, psc, ssc এবং অন্যান্য সরকারি চাকরির যে পরীক্ষা তার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র 250 টাকা 250 পেমেন্ট করলে তোমরা বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবে। আর দেরি নয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে WAIT FOR JOB থেকে এই স্টাডি ম্যাটেরিয়ালগুলো কালেক্ট করে নিজেদের প্রস্তুতিকে কিন্তু চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
রাজ্যপালের অতি গুরুত্বপূর্ণ আইন সংক্রান্ত ক্ষমতা কি? যে রাজ্যপাল কি গুরুত্বপূর্ণ কাজ করতে পারে? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে অর্ডিন্যান্স জারি করা। দেখো অর্ডিন্যান্স কথাটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। অর্ডিন্যান্স মানে কি? রাজ্যসভায় তো কেউ যদি না দেখে থাকো আগের ভিডিও দেখবে, তাহলে দেখতে পাবে যে অর্ডিন্যান্স সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। যখন কোনো রাজ্যের আইনসভা বা কেন্দ্রের আইনসভার যখন অধিবেশন চলে না, তখন কি হয়, 213 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করতে পারে। সেরকম সেম ভাবে রাষ্ট্রপতিও কিন্তু অর্ডিন্যান্স জারি করে। রাষ্ট্রপতি যখন সংসদের অধিবেশন চলে না তখন 123 নাম্বার 123 আর্টিকেলের মাধ্যমে কিন্তু রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে। তো রাজ্যপালও কিন্তু রাজ্যের আইনসভা যখন চলে না তখন অর্ডিন্যান্স জারি করতে পারেন। এছাড়া রাজ্যপালের একটা নির্বাহী ক্ষমতার মধ্যে রয়েছে বিধানসভা ভেঙে দেওয়া। এক্ষেত্রে একটা বিশেষ ক্ষমতা রাজ্যপালের রয়েছে, এটাকে স্বেচ্ছাচারী ক্ষমতাও বলা হয়ে থাকে। যে যেমন লোকসভা যদি ভাঙতে হয় তখন কিন্তু রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ নেওয়া বাধ্যতামূলক, মানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া লোকসভা কিন্তু ভাঙতে পারে না। কিন্তু রাজ্যপাল বিধানসভা ভেঙে দেওয়ার সময় মুখ্যমন্ত্রী বা সিএম এর সাথে কোনো রকমের পরামর্শ না করেই কিন্তু বিধানসভা ভেঙে দিতে পারেন। এটা রাজ্যপালের একটা স্বেচ্ছাচারী ক্ষমতা রয়েছে, কিন্তু এটা ব্যবহার করা হয় না কেন? যদি রাজ্যপাল এটা করে থাকেন সেক্ষেত্রে পরবর্তী নির্বাচনে যে কোনো, মানে যেটা সেন্ট্রালের পার্টি থাকবে সেখান থেকেই তো রাজ্যপাল অ্যাপয়েন্ট হয়ে থাকে, তো সেক্ষেত্রে সেই সেন্ট্রালের পার্টিটা কিন্তু সেই রাজ্যে আর ক্ষমতায় আসতে পারে না। কারণ যদি বিধানসভা ভেঙে যায় তখন জরুরি অবস্থা জারি হয়, আর জরুরি অবস্থার সময় সাধারণ মানুষ যে সমস্যার সম্মুখীন হয় সেটা কিন্তু মানুষের ক্ষেত্রে খুবই সমস্যাজনক ব্যাপার। এছাড়া রাজ্যপাল কোনো বিলের সম্মতি জানাতে পারে বা প্রত্যাখ্যান করতে পারেন, এটাও কিন্তু, বা কোনো বিলকে ভেটো ক্ষমতার মাধ্যমে প্রেসিডেন্টের কাছেও কিন্তু পাঠাতে পারে। ভেটো ক্ষমতা মানে কোনো বিলের সম্মতি না জানিয়ে সেটাকে হোল্ড করাকে ভেটো বলা হয়, এটাও কিন্তু রাজ্যপালের ক্ষমতার মধ্যে রয়েছে। আর একটা অর্ডিন্যান্স সর্বোচ্চ 6 মাস 6 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে, তারপরে যদি এটা পাস না হয় এটা বন্ধ বা সিজ হয়ে যায়। ওকে, বোঝা গেল। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে 14 বছরের কম বয়সী শিশুদের কারখানা বা খনি বা বিপজ্জনক কাজে নিয়োগ করা উচিত নয়? দেখো এটা অবশ্যই আর্টিকেল 24 24 নম্বর ধারায় বলা রয়েছে যে 14 বছরের কম বয়সী কোনো শিশুকে কারখানা বা খনিতে বা কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। এটা আমাদের যে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, যেখানে শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে আর্টিকেল 24-এ, সেখানেই বলা হয়েছে যে শিশুদের শোষণ এবং ক্ষতিকারক কাজে যোগদান না করানো, এটা কিন্তু, বা শিশুদের এই কাজে পরিস্থিতিতে রক্ষা করা, এটা কিন্তু একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মৌলিক অধিকার থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আছে। তোমরা যদি মৌলিক অধিকার সংক্রান্ত ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা সেই সংক্রান্ত ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো।
পরবর্তী প্রশ্ন, গণপরিষদের সদস্য যারা সংবিধানের খসড়া প্রস্তুত করেন তারা আসলে কে ছিলেন? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে কি অপশন বি, বিভিন্ন অঞ্চলের বিধানসভা দ্বারা নির্বাচিত প্রার্থী। এক্ষেত্রে মনে রাখবে গণপরিষদের যে সদস্য ছিল মোট ছিল 389 জন, তার মধ্যে 296 জন ছিল ব্রিটিশ শাসিত প্রদেশ থেকে আর 93 জন ছিল দেশীয় রাজ্য থেকে। এবার এই যে 93 জন, এক্ষেত্রে কোনো নির্বাচনের ব্যাপার না, এগুলো প্রিন্সলি স্টেট বা যেগুলো আমাদের মানে আমাদের যে রাজ্যের প্রিন্সলি স্টেট গুলো রয়েছে সেখান থেকে মনোনীত সদস্যরাই কিন্তু এসেছিল, কারণ সেখানে কোনো বিধানসভা নেই। কিন্তু যেগুলো ব্রিটিশ শাসিত প্রদেশ ছিল 296, সেখানে প্রাদেশিক বিধানসভা থেকে পরোক্ষভাবে নির্বাচন, মানে সেই বিধানসভা যাদেরকে নির্বাচন করেছিল তারা এসে এর সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিল। এই নির্বাচন 1946 সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনার আন্ডারে কিন্তু হয়েছিল। ওকে, চলো নেক্সট প্রশ্ন, নির্দেশমূলক নীতিসমূহের ধারণাটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? নির্দেশমূলক নীতি, যেটাকে আমরা ডিপিএসপি বলি, directive principle of state policy, যেটা আমরা নিয়েছি আয়ারল্যান্ডের সংবিধান থেকে। 1937 সালে আয়ারল্যান্ডের সংবিধানের এই নীতিগুলো আমাদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা আমাদের সংবিধানের ফোর্থ পার্ট, পার্ট ফোরে এই নীতিগুলো রয়েছে। ডিপিএসপি বা directive principle of state policy, কেন্দ্র সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট কি করে, রাজ্য সরকারকে কিছু নির্দেশ প্রদান করে থাকে যাতে সেই রাজ্য একটা মানে সুপ্রজা কল্যাণকর রাষ্ট্র গঠন করতে পারে। সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকারকে কিছু আদেশ দিয়ে থাকেন। তবে সেই আদেশগুলো যে মান্যতা করতেই হবে এরকম ব্যাপার নয়, সেগুলো কিন্তু নন জাস্টিসেবল হয়, ঠিক আছে? মানে সেগুলো যদি রাজ্য সরকার না মানে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু তাদেরকে বলা আছে যে আপনারা যদি এটা করেন তাহলে আপনারা একটা ওয়েলফেয়ার স্টেট গঠন করতে পারবেন, একটা ভালো একটা প্রজা কল্যাণকামী স্টেট গঠন করতে পারবেন। তো তার মধ্যে একটা নির্দেশ রয়েছে যে লিকার বা মদের ব্যবহার নিষিদ্ধ করার কথা, গবাদি পশু নিষিদ্ধ করার কথা, কিন্তু এগুলো কোনোটাই সম্ভব না, কারণ পশ্চিমবঙ্গের বেশিরভাগ রেভিনিউ মদ থেকেই আসে এবং আরেকটা বেশিরভাগ রেভিনিউ ওয়েস্ট ইউপি বলো, west bengal বলো, সেটা আছে কাউ মিট থেকে, ঠিক আছে? তো এই দুটোই কিন্তু ডিপিএসপি অনুযায়ী কিন্তু ভুল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। সংবিধানের সপ্তম তপশিলের আলোচ্য বিষয় কোনটা? সেভেন্থ শিডিউলে কোন জিনিস রয়েছে? দেখো আমাদের যে শিডিউল রয়েছে তার মধ্যে সেভেন্থ শিডিউলে রয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বন্টন, মানে কোন কোন বিষয়ে কেন্দ্র সরকার ক্ষমতা তৈরি করবে বা আইন তৈরি করবে, কোন কোন বিষয়ে রাজ্য সরকার ক্ষমতা তৈরি করবে, আর কোন কোন বিষয়ে তারা একসাথে কাজ করবে, সেই সংক্রান্ত তিনটি তালিকা রয়েছে। প্রথম কেন্দ্রীয় তালিকা যেটাকে ইউনিয়ন লিস্ট বলি, দ্বিতীয় রাজ্য তালিকা যেটাকে স্টেট লিস্ট বলি, আর তৃতীয় যুগ্ম তালিকা যেখানে কনকারেন্ট লিস্ট বলি। কেন্দ্রীয় তালিকায় শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট আইন তৈরি করবে, রাজ্য তালিকায় শুধু রাজ্য সরকার করবে, আর যুগ্ম তালিকায় কেন্দ্র এবং রাজ্য মিলিতভাবে করবে। যেমন কেন্দ্রীয় তালিকায় যে ট্যাক্সেশন ব্যবস্থা বা সিটিজেনশিপ, নাগরিকত্ব সংক্রান্ত ব্যাপার, এগুলো সব কিন্তু কেন্দ্র সরকারই আইন তৈরি করবে, এখানে রাজ্য সরকারের কিন্তু কোনো বক্তব্য থাকে না।
রাজ্য তালিকার মধ্যে কি রয়েছে? রাজ্য তালিকার মধ্যে আমাদের ইলেকট্রিসিটি রয়েছে, এই জন্য বিভিন্ন রাজ্যে ইলেকট্রিসিটির ব্যবহার কিন্তু বা প্রাইস কিন্তু ডিফারেন্ট হবে। আর যুগ্ম তালিকার মধ্যে রয়েছে আমাদের এডুকেশন, শিক্ষা। তো এখানে সিলেবাস যেটা হয়ে থাকে সেটা কেন্দ্র সরকার নির্ধারণ করে যায় যে কোন সিলেবাস হবে, কিন্তু বই কি হবে সেটা রাজ্য সরকার নির্ধারণ করে থাকে। সেই কারণে এটা আমাদের যুগ্ম তালিকায় রয়েছে। তো এর ফলে যে ক্ষমতা, যে আমাদের যে মানে কোন কেন্দ্র সরকারের কতটা ক্ষমতা, রাজ্য সরকারের কতটা ক্ষমতা, সেগুলো কিন্তু নির্ধারণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসার কে? দেখো, ভারত সরকার কি করে, সেন্ট্রাল গভর্নমেন্ট একজন মানে আইনি পরামর্শদাতা অ্যাপয়েন্ট করে, যাকে বলে অ্যাটর্নি জেনারেল। এই অ্যাটর্নি জেনারেল কি করে, ভারত সরকারকে বিভিন্ন আইনি পরামর্শ দেওয়ার জন্য থাকেন, এই বিষয়ে পরামর্শ দেন। মনে রাখবে এই অ্যাটর্নি জেনারেল কিন্তু লোকসভাতে যেতে পারে, লোকসভাতে বসতে পারে, সেখানে বক্তব্য রাখতে পারে, কিন্তু সেখানে ভোট দিতে পারেন না। কেন ভোট দিতে পারেন না? ভোট দানে অক্ষম কেন? কারণ ভোট দেওয়ার জন্য মেম্বার হওয়ার দরকার। তো অ্যাটর্নি জেনারেল কিন্তু ভোট দিতে পারেন না, কিন্তু তিনি লোকসভাতে উপস্থিত থেকে বক্তব্য রাখতে পারেন। তো এই অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাইকেই কিন্তু পরামর্শ দিতে বাধ্য থাকেন, কারণ তাকে পরামর্শ দেওয়ার জন্যই কিন্তু অ্যাপয়েন্ট করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ফেডারেল কোর্ট হিসেবে কাজ করে? ফেডারেল কোর্ট মানে কেন্দ্র এবং রাজ্য এক, মানে দুজনের কথাই শুনবে, সেই হিসেবে ফেডারেল কোর্ট বলা হয়। এটা আন্তঃপ্রদেশিক দ্বন্দ্ব। দেখো, সুপ্রিম কোর্ট যখন বিভিন্ন রাজ্য এবং কেন্দ্র রাজ্যের মধ্যে বিরোধের বিবেচনা করে তখন ফেডারেল কোর্ট হিসেবে কাজ করে। মানে একটা এক্সাম্পল দিচ্ছি, কোনো সময় হয়তো কোনো একটা যেমন জল নিয়ে তামিলনাড়ু আর কেরালার মধ্যে একটা গন্ডগোল হচ্ছে, তাহলে তামিলনাড়ু ভার্সেস কেরালা দুটো রাজ্যের মধ্যে গন্ডগোল চলছে, তো সেটা কে শুনবে? তামিলনাড়ুর কোর্ট শুনবে না কেরালা হাইকোর্ট শুনবে? কেউ শুনবে না, তার জন্য রয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট শুনবে। অথবা তামিলনাড়ু কেরালার সঙ্গে কেন্দ্র সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের একটা গন্ডগোল হচ্ছে, সেটাও কে শুনবে? সেটাও সুপ্রিম কোর্ট শুনবে। এইগুলোকে বলা হয় অরিজিনাল জুরিসডিকশন, মানে মূল এখতিয়ার বলে। এরকম অনেকগুলো জুরিসডিকশন রয়েছে সুপ্রিম কোর্টে, অ্যাপিলেট জুরিসডিকশন, ঠিক আছে, এরকম একাধিক জুরিসডিকশন রয়েছে। তার মধ্যে অরিজিনাল জুরিসডিকশন মূল এখতিয়ার, যার মধ্যে সুপ্রিম কোর্ট কি করে, এই কাজগুলো করে থাকে। ওকে, চলো আজকে লাস্ট প্রশ্ন কি বলেছে, ভারতের জাতীয় কংগ্রেস কত সালে সরকারিভাবে জনগণের দ্বারা রচিত সংবিধানের দাবি করে? এটা প্রত্যেকেই কম বেশি জানি, 1934 সালে জুন মাসে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথমবার সংবিধান রচনার জন্য আনুষ্ঠানিক ভাবে একটি গণপরিষদের দাবি করে। তোমরা কনস্টিটিউশন পড়ার সময় অবশ্যই পড়েছো, হয়তো যদি না পড়ো তাহলে আমার ক্লাসগুলো ফলো করবে, সেখানে দেখবে আমি মেনশন করেছি গণপরিষদে প্রথম দাবি করেছিল কিন্তু এম এন রয়। তো এম এন রয় প্রথম গণপরিষদের দাবি করেছিলেন 1934 সালে। সেই হিসেবে 1935 সালে কংগ্রেস আনুষ্ঠানিকভাবে জনগণের জন্য সংবিধান রচনার দাবি করেছিল। তো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম গণপরিষদের দাবি কিন্তু এম এন রয় বা মানবেন্দ্রনাথ রয়, কমিউনিস্ট নেতা, তিনি কিন্তু এটা করেছিলেন। ওকে।
তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং প্রিভিয়াস ক্লাস যদি তোমরা না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলে তোমরা যাও, সেখানে গিয়ে দেখবে প্রিভিয়াস ক্লাসগুলো কিন্তু ওখানে পেয়ে যাবে। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই আমাদের চ্যানেল লাইক করো, সাবস্ক্রাইব করো এবং আরো অনেক বেশি শেয়ার করো। ধন্যবাদ।